বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে ফাংশনের একটি ম্যাথ দেয়া আছে। এই ম্যাথটি ষষ্ঠতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় এসেছিল। তো এই ম্যাথটি যদি আমরা সলভ করি, এখানে দেয়া আছে function of x equal to x এর power cube minus twelve x square plus forty eight x equal sixty four হলে ফাংশন অফ ফাইভ এর মান কত? এই ম্যাথটি যদি আমরা সলভ করতে যাই তাহলে এখানে লিখবো যে দেয়া আছে, দেয়া আছে কি function of x x cube minus বারো এক্স স্কোয়ার প্লাস আটচল্লিশ এক্স মাইনাস চৌষট্টি। এখানে এই এক্সের পরিবর্তে আমরা কি বসাবো? ফাইভ বসাবো। এক্সের জায়গায় কি বসাবো? ফাইভ বসাবো। ফাইভের পাওয়ার কিউব মাইনাস বারো গুণন এক্সের মান হচ্ছে কত? ফাইভ, তার উপরে স্কোয়ার প্লাস আটচল্লিশ গুণন এক্সের মান হচ্ছে কত? ফাইভ মাইনাস চৌষট্টি। এখানে ফাইভের পর কিউব বলতে ফাইভ তিনবার আছে, সুতরাং একশো পঁচিশ, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, বারো দিয়ে পঁচিশকে গুণ করতে হবে, তাহলে বারো পঁচিশে কত হয়? পাঁচ দুগুণ দশ, পাঁচ এক পাঁচ, ছয় এক করে বাদ, দুই দুগুণ চার, দুই একে দুই, তিনশো হবে। এরপর আটচল্লিশকে পাঁচ দিয়ে গুণ করতে হবে, পাঁচ আটে চল্লিশের শূন্য হাতে চার, চার পাঁচা কুড়ি, কুড়ি আর চার হচ্ছে চব্বিশ মাইনাস চৌষট্টি ইকুয়াল টু। এরপর যে কাজটি করতে হবে, এই প্লাসের সাথে প্লাস যোগ করব, আবার মাইনাসের সাথে মাইনাস যোগ করব। এখানে একশো পঁচিশের সাথে যদি দুইশো চল্লিশ যোগ করি তাহলে শূন্য পাঁচ পাঁচ চার দুই ছয় দুই আর একে তিন। এখানে এই দুইটা যোগ করার কারণ হচ্ছে এর সামনে প্লাস নাই বলতে প্লাস আছে, এর সামনে প্লাস, তাহলে প্লাস দুইটা আলাদা যোগ করতে হবে, মাইনাস দুইটা আলাদা যোগ করতে হবে। ফোর সিক্স থ্রি, এরপর বিয়োগ করতে হবে ওয়ান জিরো। সুতরাং এখানে দেখা যাচ্ছে যে ওয়ান অ্যান্সার হবে। তাহলে এখানে দেখা যাচ্ছে যে ক নাম্বার অপশনের মধ্যে ওয়ান আছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ফলো শেয়ার দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে।